গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, 6টা বাজে, স্নান টান কমপ্লিট হয়ে গেছে, মাথায় শ্যাম্পু করেছি। এখন পুজো করে কাজে নিযুক্ত হতে হবে। তো চলো ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো সারাদিন কি কি করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে নিলাম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। চলো ভাবছি আজ বন্ধুদের সঙ্গে ঘরে মর্নিং সেরে নিই সাক্ষাতে, তাই মর্নিংটা সেরে নিলাম। তো চলো পুজো করে আসি।
এই দেখো বন্ধুরা, আজ এসেছে ব্রেকফাস্ট। এই দেখো রেস্টুরেন্ট থেকে এই গরম গরম পুরি আর এই সবজি। আজ অনেকগুলো তরকারি দিয়েছে, দেখো অনেকগুলো। তো এটা আজ আমাদের হবে ব্রেকফাস্ট। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এরকম ব্রেকফাস্টের থালা আজ সব বাইরে থেকে নিয়ে আসা। তো চলো খেয়ে নিই। আজকে যে রেস্টুরেন্ট থেকে নিয়ে এসছে খাবার, এটা খুব টেস্টি খাবার, দারুণ টেস্ট। আলু মটর দিয়ে সবজি করেছে। চলো খেয়ে আসি বন্ধুরা। রেগে গেছো? ওর সঙ্গে খেলা করতে হবে। দেখো খেলা করা হচ্ছে তাই রেগে গেছে, খেলতে হবে এখন। চলো খেলবো, চলো ওই ঘরে চলো বাবা। এই দেখো রেগে আছে বসে। খেলো খেলো খেলো, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, খেলো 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 খেলো, নাও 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 না বাবা নাও, বল খেলবে, খেলো খেলো শোনা, খেলো খেলো। আবার রেগে গেছো? খেলা করো। এতগুলো মাছ এসেছে বাজার থেকে, দেখো কাতলা মাছ 1 কিলো কাতলা, দারুণ আছে মাছগুলো কিন্তু, দেখো খুব সুন্দর। আর এই যে আমার সোনাটা দেখো, গ্যাসের ওভেনের উপরে বসে জানালা দিয়ে দেখো ভিউ দেখছে। দেখো কাণ্ড দেখো, এই দেখো, এই দেখো কীরকম করে মাথাটা একদম লেগে দিয়ে দিয়ে চারদিকে ঘুরে ঘুরে দেখে কি আছে বাইরে। কি সুন্দর বসে রয়েছে দেখো। হ্যাঁ কি বাবা, ওভেন থেকে নামবে না? গ্যাস জ্বালাবো কি করে? সোনা, ও সোনা, সোনা কীরকম বসে রয়েছে। ওর আগেই রান্নাঘরে আসতে লাগবে, রান্না করার আগে। এই দেখো কীরকম দেখছে, দেখো ঘুরে ঘুরে, এই যে এই যে এই যে এদিক ওদিক ঘুরে ঘুরে তাকাবে কি আছে কোন দিকে, ভিউ দেখছে চারদিকে বন্ধুরা। এই যে দারুণ ভিউ দেখছে।
পাখিও নেই কিন্তু দেখো, তবু এই দেখো। তো চলো, এই দেখো মাছের গায়ে নুন হলুদ হয়ে গেছে, সব মাছগুলোকে নুন হলুদ লাগানো হয়ে গেল। তো চলো এখন ভাজতে হবে। দেখো ওই দিক থেকে এই দিক, এই জানালা থেকে এই জানালায়, দেখো এই করছে, দেখো আবার এই জানালায় গেল, গিয়ে কলা গাছের ভিউ দেখে আবার এই যে আবার উঠে এসেছে।
রাখার জায়গা তো।
বন্ধুরা, মাছ ভাজা বসে দিয়ে তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করতে পারিনি, রান্না লাঞ্চ কিছুই না। এখন সন্ধ্যা লেগে গেছে, তাই আমি ভিডিওটি এইখানেই রাখবো। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো আজকের মতো বন্ধুরা শুভ সন্ধ্যা, চলো এবং টাটা।